আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান। আমি এর আগের ভিডিওতে দেখেছি Google Ads conversion tracking কীভাবে করতে হয়। আমরা এই ভিডিওতে দেখব কীভাবে Google Ads এর এনহ্যান্স কনভার্সন ট্র্যাকিং করতে হয়। Google Ads এর এনহ্যান্স কনভার্সন ট্র্যাকিং মূলত আমরা করে থাকি একজন ইউজার আমার ওয়েবসাইটে এসে পারচেস করার সময় যে অতিরিক্ত ইনফরমেশন দেয় এগুলো ট্র্যাক করার জন্য, যেমন উনি first name, last name, mobile number, email এগুলো দিয়ে থাকে। আমরা মূলত এগুলো ট্র্যাক করার জন্য আমরা এনহ্যান্স ট্র্যাকিং এনহ্যান্স কনভার্সন ট্র্যাকিংটা ইউজ করে থাকি। হুম এনহ্যান্স কনভার্সন ট্র্যাকিংয়ের জন্য আমাদের গুগল ট্যাগ ম্যানেজারে যেতে হবে। সেখান থেকে আমরা আমরা প্রথমত আগে আমরা এনহ্যান্স ট্র্যাকিংটা করতাম এখান থেকে। হ্যাঁ, এখানে আমাদের অপশনটা ছিল, কিন্তু এখন সেই অপশনটা এখানে আর নেই। সেই অপশনটা এখন আপডেট হওয়ার কারণে আমরা নিউতে আসব। নিউতে আসার পর আমরা এখানে গুগল অ্যাডসে যাওয়ার পরে দেখব একদম শেষে Google Ads user provided data event. হ্যাঁ, এখানে আমরা Google Ads enhance conversion ট্র্যাকিংয়ের হ্যাঁ অংশটি দেখতে পাবো। এখানে কনভার্সন আইডি আছে। তারপর হচ্ছে কি আমরা সিলেক্ট করার পর নিউ ভেরিয়েবল সিলেক্ট করবো। সিলেক্ট করার পর আমরা ম্যানুয়ালি যেহেতু করব, আমাদের email, phone number, first name, last name, state, city, region, country, postal code, হ্যাঁ এগুলো আমাদেরকে ভেরিয়েবল ক্রিয়েট করতে হবে। সেজন্য আমরা এখান থেকে বের হয়ে আমরা প্রথমত কিছু ভেরিয়েবল ক্রিয়েট করে নিই। আমরা ভেরিয়েবলে যাব, সেখান থেকে আমরা কিছু ডিফাইন ভেরিয়েবল ক্রিয়েট করব। ওকে, ডাটা লেয়ারে গিয়ে আমরা ডাটা লেয়ার ডাটা লেয়ারে যাওয়ার পর আমরা আমাদের সেখানে যে বিষয়গুলো আমরা এখানে দিব সেগুলো হচ্ছে কি আপনার আমরা ডাটা লেয়ার ভেরিয়েবলে গিয়ে একটু দেখি। আমাদের এখানে এই যে আমরা বিলিং, হ্যাঁ যিনি পারচেস করছে ওনার যে এক্সট্রা ইনফরমেশন আছে আমরা মূলত এগুলো এখানে দিব। তাহলে সেখানে মাস্ট আমাদের অবশ্যই আগে যে বিষয়টা দিতে হবে সেটা হচ্ছে কি আমাদের ইমেল, একটা ইমেল দিতে হবে আর একটা হচ্ছে মোবাইল নাম্বার। সেজন্য আমরা একটা নিয়ে এটা কপি করে আপনার ইমেল কপি করে আমরা এখানে এসে জাস্ট সেখানে পেস্ট করবো। ওকে, তারপরে নামটা আমি সেভাবে দিয়ে দিছি। তারপর হচ্ছে কি সেভ করলাম। ওকে, সেভ করার পর আমাদের আরেকটা ভেরিয়েবল ক্রিয়েট করতে হবে, সেটা হচ্ছে ফোন নাম্বারের জন্য। ডাটা লেয়ার ভেরিয়েবলে যাওয়ার পর আমরা এখানে এখান থেকে বিলিং ফোন নাম্বারটা একটু নিয়ে নিই। এখানে যেরকম আছে হুবহু সেরকমই আমাদেরকে কপি করতে হবে। একটু এদিক ওদিক হলে ওইটা আর কাজ করবে না। সো আমরা এটা করার পরে আমরা এখানে সেভ করলাম। তারপর আমাদের আরও ভেরিয়েবল ক্রিয়েট করতে হবে, সেগুলো হচ্ছে কি আপনার custom data layer variable, then first name, last নেমটা আমরা একটু নিয়ে নিই। আমাদের এখানে আপনার first name, customer first name. Okay, আমরা ফার্স্ট নেমটা নিয়ে এখানে নাম দিলাম ফার্স্ট নেম। তারপর আছে আপনার লাস্ট নেমটা আমরা নিই, আবার একটা ভেরিয়েবল ক্রিয়েট করে নিই, লাস্ট নেম। লাস্ট নেম হচ্ছে কি আপনার, আমরা ডাটা লেয়ার ভেরিয়েবলে যাওয়ার পর এখানে সরি আমরা লাস্ট নেমটাই নিব এখন, ফার্স্ট নেমটা আমরা আগে নিয়েছি। আমরা লাস্ট নেম কপি করে দেন এখানে দেব, এটার নাম দেব লাস্ট নেম। ওকে, তারপর আমাদের আরও কি চেয়েছে, আর আমরা আর একটা ভেরিয়েবল ক্রিয়েট করি, আমাদের কান্ট্রি চেয়েছে না, আমরা কান্ট্রিটা সিলেক্ট করে নিই, ডাটা লেয়ার ভেরিয়েবল। দেন হচ্ছে কি এখান থেকে আমাদের আর দিতে হবে আপনার স্টেটটাও, সিটিটাও দিতে হবে। ওকে, সিটি, সিটিটা দিয়ে সিটির নামটা দিলাম, সিটির নাম দিলাম। তারপর আমাদের আরেকটা ভেরিয়েবল লাগবে আমাদের, ডাটা লেয়ার ভেরিয়েবল যাওয়ার পর আমরা আমরা সিটি নিলাম, স্টেটটা নিয়ে নিই। ভেরিয়েবল নেমগুলো আরও সুন্দরভাবে দেওয়া যায়, আমি ভিডিও যাতে লম্বা না হয় সেই জন্য তাড়াতাড়ি করতেছি। স্টেটটা দিলাম, স্টেটটা দেওয়ার পর আমরা কি দিতে পারি, আমরা পোস্টাল কোডটা দিতে পারি। ওকে, পোস্টাল কোডটা আমরা আরেকটা ভেরিয়েবল ক্রিয়েট করে নিচ্ছি, ডাটা লেয়ার ভেরিয়েবল, আমরা পোস্টাল কোডটা দিলাম, দেন সেভ। তারপর নিতে পারি আমরা কান্ট্রিটা, কান্ট্রি বিডি। ওকে, আচ্ছা আমরা আরেকটা ভেরিয়েবল ক্রিয়েট করে নিচ্ছি, data layer sorry data layer data layer variable create করতে হবে আমাদের, ডাটা লেয়ার ভেরিয়েবল। দেন কান্ট্রিটা দেওয়ার পরে আমি এখানে কান্ট্রিটা সিলেক্ট করলাম। ওকে, আচ্ছা আমাদের সব আমরা কি কি দিলাম, আমরা billing, email, phone number, first name, last name, state, city, address, country, post code. আচ্ছা এইসব দিয়ে আমরা হুম এইসব দিয়ে আমরা করে দেখি। আমরা টেগে যাব, টেক থেকে নিউতে যাব, নিউ থেকে আমরা যাব গুগল অ্যাডসে, গুগল অ্যাডসে যাওয়ার পর আমরা যাব একদম শেষে। ওকে, এখান থেকে আমাদের যে প্রথমত দিতে হবে কনভার্সন আইডিটা, আমরা প্রথম ভিডিওতে বলছিলাম আমাদের কনভার্সন আইডি সেম থাকে, তাহলে এর আগে আমরা কনভার্সন আইডিটা সেট করে রাখছিলাম, অথবা আপনারা চাইলে হ্যাঁ এখান থেকে এসে এখান থেকে আপনারা গুগল অ্যাডস এসে সেখান থেকে আপনার টু সরি টুলস টুলস থেকে শেয়ার লাইব্রেরিতে যাওয়ার পর অডিয়েন্স ম্যানেজারে যাবেন, অডিয়েন্স ম্যানেজার থেকে your data সোর্সে এসে গো টু ম্যানেজার, দেন এই এই এখান থেকে হ্যাঁ এখান এখানে এসে এই যে যে যেটা আছে এ ডাব্লিউ দিয়ে এই আইডিটা নেবেন। ওকে, আমার আগেই ছিল, আমি এর একটা কনস্ট্যান্ট নাম ভেরিয়েবল নাম দিয়েছিলাম, আমি সেটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আপনার, এটা হচ্ছে কি আমার আমি আবার দিচ্ছি, সেটা হচ্ছে কি এই Google Ads conversion I D. হুম তারপর আমরা এখানে যাওয়ার পর নিউ ভেরিয়েবলটা দেব। নিউ ভেরিয়েবল দেওয়ার পর আমরা যেগুলো ভেরিয়েবল ক্রিয়েট করছি এগুলো দিয়ে দিই। প্রথমত ইমেল, দেন হচ্ছে কি ফোন নাম্বার, আমাদের phone number phone number দেন হচ্ছে কি আমরা ফার্স্ট নেম করছিলাম, first first name first name then last name, last নেমটা আমরা আসি লাস্ট নেম। ওকে, স্টেট আমরা করছি কিনা মনে তো নেই, সিটি করছিলাম, সিটি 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 করছিলাম কিনা, হ্যাঁ সিটি করছি। তারপর রিজনটা করে নেই, কান্ট্রিটা করছি আমরা, আমরা কান্ট্রি করছি, কান্ট্রি, হ্যাঁ। তারপর আমরা পোস্টার কোডটাও করছিলাম, হ্যাঁ পোস্ট কোডটাও করছিলাম। ওকে, তাহলে ভেরিয়েবল যেটা তৈরি করছি এটার একটা আমরা নাম দিয়ে দিই, নাম দিয়ে দিই। যাতে আমরা পারচেসের জন্য করলাম, যেহেতু সাধারণত পারচেসে এসব হয়ে থাকে, পারচেস এনহ্যান্স ট্রাক ট্র্যাকিং একটা সুন্দর একটা নাম দিয়ে দিবেন। দেন সেভ করব। সেভ করার পর আমরা এটা ট্রিগার করে দেবো আমরা পারচেসের ক্ষেত্রে। ওকে, আমরা ইমেল, তারপর হচ্ছে ফোন নাম্বার এসব মূলত নিয়ে থাকি একদম পারচেস করার ক্ষেত্রে। সো এখানে আমরা একটা নাম দিয়ে দিচ্ছি হচ্ছে কি Google Ads enhance purchase enhance tracking tracking Google Ads enhance tracking নাম দিলাম। নাম দেওয়ার আমরা সেভ করে দিলাম। ওকে, এবার আমরা একটু ডিবাগ করে দেখি, প্রিভিউর মোডে গিয়ে আমরা ডিবাগ করে দেখি আদৌ আমাদের হুম ডাটাগুলো যাচ্ছে কিনা আমরা দেখে নিই। আমরা একটু চেক করে নিচ্ছি আমাদের ডাটাগুলো যাচ্ছে কিনা। আমরা প্রিভিউতে যাওয়ার পরে আমাদের প্রিভিউ প্রিভিউ এগুলো ফ্রি একটু সময় নেই আমরা, আচ্ছা আর একটু দেখে নিই, একটু সময় নিচ্ছে, একটু সাবমিট করে দিচ্ছি। সাবমিট করে আবার দেখতেছি আমি, একটু ওয়েট একটু ওয়েট। আমরা এখন আবার প্রিভিউ করে দেখি, আশা করি চলে আসবে। হ্যাঁ আসছে। আমরা ওয়েবসাইট, আচ্ছা আমাদের ওয়েবসাইটটার লিঙ্কটা একটু নিয়ে নিই।
নেট স্লো হচ্ছে মনে হয়। আচ্ছা, আসছে আমাদের, আমরা কপি করছি, দেন এখানে পেস্ট করে আমরা একটু ডিবাগ করে দেখি। ওকে, আসবে, হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা একটা প্রোডাক্ট এবার প্রোডাক্ট পারচেস করে দেখি। হ্যাঁ, আমরা একটা প্রোডাক্ট এড টু কার্ট করলাম, আমরা এখানে প্রিভিউতে দেখতে পারবো। এখন আমাদের purchase begin checkout ads enhance tracking একটাও ফায়ার করে নাই। আমরা ভিউ কার্ট, ভিউ কার্টে যাওয়ার পর আমরা চেক আউট করে দেখি। চেক আউট করার পর আমরা প্লেস অর্ডারে যাই। প্লেস অর্ডার যাওয়ার পর হ্যাঁ, thank you পেয়েছি যে আমরা নাম, এই বিলিং অ্যাড্রেসটা আমরা দিয়েছিলাম, এটা আমরা মূলত ট্র্যাক করছি। ওকে, হুম, এবার আমরা একটু দেখে নিই। আমরা এখানে আসি, আমাদের সব ট্যাগ ফায়ার করছে। ওকে, আমি পারচেসে যাই, পারচেসে যাওয়ার পর গুগল পারচেস ট্যাগে যাই। হ্যাঁ, এখানে আমার সব দেখেন সব ফায়ার করছে। তাহলে আমরা যে এনহ্যান্সটা এখন করছি সেটা হচ্ছে কি এটি গুগল অ্যাডস এনহ্যান্স, এটা আমরা দেখি। এই দেখেন, হ্যাঁ, প্রোভাইডার যা যেগুলো ইমেল আসছে, ফোন নাম্বার আসছে, অ্যাড্রেস আসছে, first name, last name, city, country, postal code, এভাবে আমরা গুগল অ্যাডস এনহ্যান্স কনভার্সন ট্র্যাকিংটা করতে পারি। ওকে, সবাইকে ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।